যে ভয়টা করা হচ্ছিল, যে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে সবাই ছিল, সবাই বলছিল যে এবারের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে আসলে কি সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচন করা যাবে নাকি যাবে না। কারণ সন্ত্রাসীরা বেপরোয়া, অপরাধীদের হাতে হাতে অস্ত্র, এই অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে কিনা, নিয়ন্ত্রণে না থাকলে নির্বাচন হবে কিনা, যথেষ্ট পরিমাণ সংশয় সন্দেহে ছিলেন বিশেষজ্ঞরা, রাজনৈতিক মহল। ঘটনা তাই ঘটল। এরশাদ উল্লাহ নির্বাচনী প্রচার অভিযানকালে বা জনসংযোগকালে গুলিবিদ্ধ হয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাথে সাথে উদ্বেগ প্রকাশ করেছেন। বুধবার বিকাল সোয়া পাঁচটার দিকে পাঁচলাইশের হামজারবাগ এলাকায় এই ঘটনা ঘটে। চট্টগ্রাম আট আসনে তিনি বিএনপি মনোনীত প্রার্থী ছিলেন, প্রাথমিক তালিকায় তার নাম ছিল। এই ঘটনার তীব্র নিন্দা এবং উদ্বেগ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরশাদুল্লাহর জনসংযোগে হামলাকারীকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি করেছেন। বুধবার এক বিবৃতিতে এই দাবি করেন বিএনপির মহাসচিব। স্থানীয় বিএনপি নেতারা জানান, দলীয় মনোনয়ন পেয়ে হামজারবাগ এলাকায় ধানের শীষের পক্ষে গণসংযোগ করছিলেন এরশাদুল্লাহ। এই সময় গুলিবিদ্ধ হন তিনি। তাকে উদ্ধার করে স্থানীয় এভারকেয়ার হসপিটালে নেওয়া হয়েছে। কারা এরশাদুল্লাহকে গুলি করেছে তাৎক্ষণিকভাবে এখনো জানা যায়নি এবং পুলিশও তাকে অ্যারেস্ট করতে পারেনি হামলাকারীকে। এরশাদুল্লাহর সমর্থকরা বলছেন যে হামজারবাগ এলাকায় গণসংযোগ করছিলেন এরশাদুল্লাহ, এ সময় দুর্বৃত্তরা গুলি করে পালিয়ে যায়। আরও একাধিক ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছেন বলে জানা যায়। পুলিশ বলেছে তিনজন। বায়েজিদ বোস্তামি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জসিমউদ্দিন বলেছেন যে ঘটনাস্থলে পুলিশ যাচ্ছে, আমি হাসপাতালে যাচ্ছি। এরশাদুল্লাহ প্রবীণ নেতা, দীর্ঘদিন থেকে তিনি বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং তিনি চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়কের দায়িত্বে আছেন। এরকম একটা গুরুত্বপূর্ণ পদের মানুষকে যেভাবে গুলিবিদ্ধ করা হলো, তাতে আবার নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে উদ্বেগ উৎকণ্ঠা নিয়েছিল মানুষ, সেটাই কিন্তু আবার সামনে চলে আসলো। সামনের পরিস্থিতি যখন নাকি সব রাজনৈতিক দলগুলো গণসংযোগে নামবে এবং নমিনেশন নিয়ে যেই ধরনের টানাপোড়েন চলবে, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যাবে কিনা। ইতিমধ্যে সেনাবাহিনী এই মুহূর্তে অর্ধেক মাঠে অর্ধেক সংখ্যা কমিয়েছে। তারা ট্রেনিং নেবে, বিশ্রাম নেবে এবং তারপরে ফুল দমে তারা নির্বাচনের সময় এক লাখ সেনাবাহিনীর সদস্য মোতায়েন থাকবে। এবং এই পরিস্থিতিতে অপরাধীরা, সন্ত্রাসীরা কতটা বেপরোয়া হতে পারে তার একটি ঘটনা কিন্তু তারা জানান দিল প্রথমে চট্টগ্রামে। এখন অন্যান্য এলাকায় কি হবে না হবে সব মিলায় কিন্তু একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে এই নির্বাচনটা সামনের দিনগুলো এগোবে বলে অনেকে শঙ্কা প্রকাশ করছেন। এটাকে কিভাবে শান্তিপূর্ণ করা যাবে, কিভাবে অস্ত্রধারীদেরকে নিয়ন্ত্রণ করা যাবে, সেটাই সরকারের জন্য এখন বড় চ্যালেঞ্জ। দর্শক।